আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মজাদার দুধ পোয়া পিঠা রেসিপি। ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন আপনারা এই পিঠাটি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটাও আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। অনেকে আমরা বেশি চিনি, একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করি, অনেকে কম খেতে পছন্দ করি। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে একটু মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব লিকুইড দুধ। দুধটা আগে থেকেই আমি জাল করে রেখেছিলাম। এখানে আমি কুসুম গরম দুধটা ব্যবহার করেছি, যেহেতু শুকনো চালের গুঁড়ো। শুকনো চালের গুঁড়োতে কুসুম গরম দুধ দিলে পিঠাটা ফুলবেও ভালো আর খেতেও ভালো লাগবে। পিঠাটা পরবর্তী সময় শক্ত হয়ে যাবে না, মোলায়েম থাকবে। এ পর্যায়ে আমি ব্যাটারটা তৈরি করার জন্য অল্প অল্প করে লিকুইড দুধ দেব আর ব্যাটারটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই তো দেখুন, ব্যাটারটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, চিনিটাও গলে গেছে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব, যে কাপ দিয়ে 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওই কাপ দিয়ে 1 কাপ ময়দা দিচ্ছি। ময়দাটা দিয়ে আবারও আমি কিছুটা লিকুইড দুধ দিব, দিয়ে মিশ্রণটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এভাবে ব্যাটার তৈরি করতে হবে, একবারে দুধ দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা নরম হয়ে যেতে পারে, বেশি লিকুইড হয়ে যেতে পারে। এখন এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটি ডিম। আপনারা যদি পিঠার পরিমাণ বেশি তৈরি করেন তাহলে 2টি ডিম ব্যবহার করবেন। এখন আমি ডিমটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। অনবরত এভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা যত সুন্দর হবে পিঠাটা তত ভালো হবে। এই তো দেখুন, এভাবে আমি ব্যাটারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ব্যাটারটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে যখন ব্যাটারটা এরকম স্মুথ হয়ে যাবে তখন আমি কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে ব্যাটারটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি ব্যাটারটার ঘনত্বটা কীরকম হয়েছে আর কত স্মুথ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। এখানে আমি চুলায় দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে আমি পিঠাটা বানিয়ে নিব। এই তো দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই পিঠাগুলো তৈরি করে নিতে হবে। পিঠাটা যখন দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পিঠাটা ফুলে ওঠে। পিঠাটা যখন সাইড দিয়ে সামান্য একটু ফুলে উঠবে তখন পিঠার উপরে এভাবে গরম তেল দিলে পিঠা খুব দ্রুত ফুলে উঠবে, একদম ফুলে টইটুম্বুর হয়ে যাবে। এই তো দেখুন, আমি গরম তেল দেওয়ার সাথে সাথেই পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে, একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে, ফুটবলের মতো হয়ে গেছে। দেখুন, এভাবে আমি উল্টে নিয়ে সবগুলো পিঠা এভাবে আমি তৈরি করে নিব। এই তো দেখুন, পিঠাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এই পিঠাটা সকাল বা বিকেলের নাস্তায় অতিথি আপ্যায়নে খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন এই দুধ পোয়া পিঠাটি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজা। আপনারা একবার হলেও এই পিঠাটি তৈরি করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা মোলায়েম হয়েছে। আল্লাহ হাফেজ সবাইকে।